পাঁচই মে দুই হাজার তেরোতে আমরা শাপলা চত্বরে দেখেছিলাম এক নারকীয় তান্ডব চলেছে। আজকে আমাদের দায়িত্বশীলদের ভিতর থেকেও একজন কৃষিমন্ত্রী তিনি বলছে, পাঁচই মে হুজুরেরা শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, তারা বলেছিল আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাব না। কিন্তু যখন রাত বারোটা বাজলো, যখন তাদের উপরে যখন বিপদ এসে হাজির হয়ে গেল, তখন তারা পালিয়ে গেল, শুধুমাত্র জুতা স্যান্ডেল ছাড়া আর কিছু ছিল না। তাহলে কতটা তান্ডব চালালে যে একটা মানুষ পালাতে বাধ্য হয়, কতটা তান্ডব চালালে একটা মানুষ একটা জায়গায় টিকে থাকতে পারে না, এটা তাদের কথার ধাঁচেই বোঝা যায়। যারা আলেমদেরকে আজকে বলে উগ্রপন্থী, মৌলবাদ, জঙ্গিবাদ, হয়তোবা কিছু সংখ্যক আলেম পথভ্রষ্ট হয়ে যেতে পারে, তারা ভিন্ন, কিন্তু ইসলামের পক্ষে কথা বললেই আজকে উগ্রবাদ, জঙ্গিবাদ বলা হয়, এটা কখনো জাতি মেনে নিতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে সব সময় ভালো রাখুন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের আলোচনাটি শুরু করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে তার বান্দা হিসেবে সৃষ্টি করেছেন। আমরা তার বান্দা, আর আল্লাহ পাক হচ্ছে আমাদের মালিক। মালিক হিসেবে আমাদের জন্য আল্লাহ পাক অফুরন্ত নিয়ামতের ভিতরে সদা সর্বদা ডুবিয়ে রেখেছেন। কিন্তু আমি আপনি আল্লাহ পাকের গোলাম, সে হিসেবে আল্লাহ পাকের যদি প্রশংসা না করি, তাহলে নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করি, তাহলে আমরা আল্লাহ পাকের আযাবে পড়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর জমিনে বান্দা হিসেবে প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি সৃষ্টিকুলের দায়িত্ব হলো আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের জন্যই হওয়া দরকার। কিন্তু আজকে আমরা কেউ বাবার প্রশংসা করি, কেউ স্বামীর প্রশংসা করি, কেউ বা নেতা নেত্রীদের প্রশংসা করি, কেউ বা আদর্শের দিক দিয়ে আমরা অনেকেই বাবাকে স্মরণ করি, কেউ বা স্বামীকে স্মরণ করি। কিন্তু আদর্শ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মুসলমানদের জন্য বিশ্ব নবী ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে সকল আদর্শের যদি সমাহার হয়ে থাকে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার নবীর ভিতরে সকল আদর্শের সমাহার আমি আল্লাহ পাক করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে সকল জাতি সৃষ্টিকুলের ভিতরে সকল আদর্শের সমাহার ঘটিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে তার পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেছেন, আমি হচ্ছি রব্বুল আলামিন আর আমার নবীজি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। যেখানে আমার প্রশংসা, যেখানে আমার সৃষ্টিকুলের প্রতি দয়া অফুরন্ত নিয়ামতের ভিতরে ডুবে আছে, যেখানে আমি আল্লাহ হিসেবে রহমতের সীমানা নাই, সেখানে আমার নবীজির রহমত এবং দয়া ভালোবাসা ওই জায়গা পর্যন্ত আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার প্রশংসা করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর নিয়ামত বাড়ায়া দিব। আর যদি এই পৃথিবীর জমিনে থাকাকালীন সময়ে আমি আল্লাহর যদি নিয়ামতের প্রশংসা না করো, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর যদি কুফরি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও তোমাদেরকে লাঞ্ছিত করব, পরকালেও তোমাদেরকে ক্ষতির সামনে ফেলে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যা তোমাদেরকে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতের তোমরা প্রশংসা করো। যদি আমার নিয়ামতের প্রশংসা করতে পারো বান্দা, আমি আল্লাহ তোর নিয়ামত বৃদ্ধি করে দিব। আর আমি নিয়ামতের যদি প্রশংসা না করো বান্দা, দুনিয়াতে যেমন তোমাদের জন্য শাস্তি থাকবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, পদদলিত হবে, এই দুনিয়ার ভিতরে সুখ থাকবে না, স্বাচ্ছন্দ্যবোধ থাকবে না। এই দুনিয়ার ভিতরে যতই উপার্জন করো না কেন বরকত খুঁজে পাবে না। এই দুনিয়ার ভিতরে যতই শান্তির জন্য যতই চেষ্টা করো শান্তি খুঁজে পাবে না, কারণ শান্তি দেওয়ার মালিক আমি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যত মুমিন আছে মমিন বান্দাদের কিন্তু পরীক্ষা বেশি। যেমন একটা ছেলে ক্লাস ওয়ানে পড়ে, এই ছেলেটার পরীক্ষা যতটা কঠিন, তার চাইতে একটা ছেলে অনার্স এবং মাস্টার্সে যে ছেলেটা পড়ে তার পরীক্ষা কিন্তু হাজার গুণ বেশি কঠিন। কারণ যে ছেলেটা ক্লাস ওয়ানে পড়ে ওর পড়াশোনার গতি কম, বয়সের তুলনায় ছোট হওয়ার কারণে ওর পরীক্ষার মানটা কিন্তু একটু হলেও সহজ হয়। কিন্তু যে মানুষটা অনার্স এবং মাস্টার্সে পরীক্ষা দিবে, বিসিএস ক্যাডার হবে, ওই মানুষটার পরীক্ষা কিন্তু আরও কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে তুমি যদি আমার প্রকৃত বান্দা হও, তুমি যদি আমার প্রকৃত ইমানদার বান্দা বলে দাবি করো, আমি আল্লাহ তোমারে পদে পদে প্রত্যেকটি স্থানে প্রত্যেকটি জায়গায় আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার একশত পঞ্চান্ন নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষার ধরন সম্পর্কে আল্লাহ পাক বলেছেন চারভাবে পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা হলো আমি আল্লাহ তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করব। দুই নাম্বার পরীক্ষা হলো আমি তোমাদেরকে খোদা দ্বারা পরীক্ষা করব। এক নাম্বার ভয় দ্বারা, তার মানে আমাদের সমাজ রাষ্ট্রের ভিতরে যে সকল মানুষগুলো ভালো মানুষ, এই সকল মানুষগুলো দেখবেন বিপদে পড়ে থাকবে। যার বাস্তব প্রমাণ আমরা দেখি আজকে হামলা মামলার অভাব নাই ভালো মানুষদের, কিন্তু চোর ডাকাত বদমাইশ যারা আছে তারা কিন্তু নির্বিঘ্নে চলাফেরা করতেছে, কোনো অসুবিধা নাই। এই জন্য আমি বলি, রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। এক নাম্বার হলো বক্তা, তার মানে একজন আলেম যখন একটা মাহফিল করে যখন বাড়ির দিকে ফেরা শুরু করে দেয়, রাস্তার ভিতরে আর এক দিনী ভাইয়ের সাথে দেখা হয়ে যাওয়া কিন্তু স্বাভাবিক ব্যাপার।
দুই নাম্বার, রাত যখন গভীর হয়ে যায়, পৃথিবীর জমিনে সাধারণ মানুষগুলো ঘুমিয়ে যায়, পশু পাখিগুলো তার নিড়ে ফিরে গিয়ে ঘুমানো শুরু করে দেয়। যখন কোনো মানুষ রাস্তায় পাওয়া যায় না, ওই সময়ও আমরা দেখতে পাই রাস্তার ভিতরে কুকুরগুলো দেখা যায় এমনভাবে প্রতিযোগিতা গাড়ির সাথে করে, মনে হয় হুজুরদের সাথে ওদের একটা সম্পর্ক খারাপ হয়ে গেছে। মানে আমরা যে এমন বিপদে আছি, কুকুর পর্যন্ত আমাদের দেখতে পারে না অনেক ক্ষেত্রে। সেটা চার পায়া জানোয়ারও হতে পারে, অথবা উলাইকা কাল আনআম বালহুম আদাল। আল্লাহ পাক বলেন, যারা কোরআন হাদিস মানে না, কোরআন হাদিস বিশ্বাস করে না, যারা ইসলাম সহ্য করতে পারে না, এদেরকে তোমরা দেখলে মানুষের মতো দেখতে পারো, এরা হচ্ছে চার পায়া জন্তু, কুকুরের চাইতেও খারাপ। আজকে পশু পাখি পশুকুল যেমন টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে অনেক সময় দেখতে পারে না, এই চার পায়া জানোয়ারের মতো কিছু মানুষরূপী পশু আছে, এরাও আলেমদেরকে সহ্য করতে পারে না। তিন নাম্বার, রাত যত গভীর হয় তিন নাম্বার জিনিসের সাথে দেখা হয়, সেটা হচ্ছে মাঝে মাঝে রাস্তায় দেখা হয় মামুদের সাথে। ডিজিটাল মামুরা রাস্তায় দাঁড়িয়ে থাকে। সব মামু যে খারাপ এমন নয়, বরং বাংলাদেশে প্রশাসন এখনও ভালো আছে, যার কারণে বাংলাদেশে এখনও অন্তত পক্ষে আমরা নির্বিঘ্নে বসবাস করতে পারছি। কিন্তু এমনও কিছু মানুষ আছে, রাতের গভীরে যখন এক জেলা থেকে আর এক জেলায় মাহফিল করতে যায়, হঠাৎ করে দেখা যায় রাস্তার ভিতরে গাড়িগুলো যানজটে পড়ে গেছি। হঠাৎ করে চিন্তা করলাম, সফর সঙ্গীকে ডাক দিলাম, বলো তো রাস্তার ভিতরে এত যানজট কেন? ডাক দিয়ে বলে, হুজুর নিঃসন্দেহে রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে, না হলে এত বড় যানজট হবে কেন? ও আল্লাহ, রাস্তার এক সাইড দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে যখন আগাতে শুরু করে দিলাম, এক সময় এসে দেখি সামনের দিকে হাত পেতে টাকওয়ালাদের কাছ থেকে দাদারা কি যেন নিচ্ছে। টাক থেকে ড্রাইভারগুলো যখন কিছু বের করে দেয় তখনই টাক ছেড়ে দেয়, এছাড়া ছাড়ে না। তার মানে এই পৃথিবীর জমিনে বিশ্বাস হলেও সত্য, না হলেও সত্য, আমরা দেখেছি রাত যখন গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। কিন্তু সব মামু কিন্তু খারাপ না, আমি আগেই বলেছি, যার বাস্তব প্রমাণ আমরা কয়েকদিন আগেও দেখেছি। আমাদের একজন ভাই বলা দরকার, মহরম আলী, যিনি শুধুমাত্র হক কাজ করার কারণে, সত্যকে উন্মোচিত করার কারণে আজকে বিপদে পড়ে আছে।
এ মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ভয় দ্বারা পরীক্ষা করব। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাদেরকে খোদা দ্বারা পরীক্ষা করব। তোমার ঘরের ভিতরে খাবার আছে, তোমার স্ত্রী খাবার রান্না করে তোমার জন্য অপেক্ষা করবে, কিন্তু তুমি ঘরে যাইতে পারবা না। যেহেতু তুমি ইসলামী আন্দোলন করো, যেহেতু তুমি ইসলাম মানো, যেহেতু তুমি ইসলামটাকে হৃদয়ে ধারণ করো, এই জন্য ঘরে আসতে পারবা না, খানাও খেতে পারবে না। তোমার জন্য মারাত্মক অসুবিধার রাস্তা তৈরি হয়ে যাবে। তোমার জন্য ঘুম ঘরেতে হবে না, বরং যেখানে রাত সেখানেই তোমার কাত হতে হবে। তোমার ফসলের খামারগুলো আছে, ফসলের খামার থেকে শস্যগুলো পেকে গেছে, যথাসময়ে কাটতে পারবা না, যার কারণে ফসলের ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যাবে। তুমি সরকারি চাকরি করো, যথাসময়ে অফিস আদালতে যাইতে পারবা না, ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে পারবা না, যার কারণে তোমার ব্যবসা প্রতিষ্ঠান সব শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার দলের কর্মী হওয়ার কারণে চতুর্থ নাম্বার আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দারে তোরে পরীক্ষা নিব রে বান্দা। চতুর্থ নাম্বার তোর পরীক্ষা নিব জীবনের হানি দ্বারা। তুই নিজে আল্লাহর দল করার কারণে এমনও হতে পারে তোমার সন্তানকে মেরে ফেলে দেওয়া হবে, তোমার ভাইকে হত্যা করা হবে, তোমার সন্তানকে জেলের ভিতরে রেখে দেওয়া হবে, সুস্থ মানুষকে ঘর থেকে নিয়ে যাওয়া হবে, লাশ হয়ে বাড়ি ফিরে আসবে। মৃত সন্তানটাকে কাঁধে নিয়ে তুমি বাবা হয়ে অনেক সময় কবরস্থানে যাওয়া লাগবে। যার বাস্তব প্রমাণগুলো আমরা দেখি, সুস্থ মানুষকে ধরে নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার পর যখন ফিরিয়ে দেওয়া হয় তখন আমরা দেখি সন্তান আর বেঁচে নাই, বাবা হয়ে অসুস্থ বাবা হয়ে লাশকে কাঁধে নিয়ে কবরে রাখতে হয়। আল্লাহর দলের যারা কর্মী তাদেরকে আল্লাহ পাক বলেন এই চারভাবে পরীক্ষা করব। আর এই পরীক্ষার সময় বান্দা তুমি যদি আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, আমার প্রতি যদি তোমার আস্থা থাকে, আমার প্রতি তোমার ঈমানটা যদি বেড়ে যায়, ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম রে বান্দা, তোমার জন্যই রয়েছে সফল কামের সুসংবাদ। যদি আমরা কষ্টের ভিতরে আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখতে পারি, ধৈর্যশীল হিসেবে যদি চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা টেনশন করার কারণ নাই, পেরেশান হওয়ার কারণ নাই, আমি আল্লাহ তোমার জন্য বিজয়ের মালা পরিয়ে দিব। সকলেই বলি সুবহানাল্লাহ।
তাহলে সে আল্লাহ পাক বলেন অবশ্যই পরীক্ষা নিব, যার বাস্তব প্রমাণ আমরা পৃথিবীর জমিনে দেখি। আজকে সেই পরীক্ষার সময় চলছে। পাঁচে মে দুই হাজার তেরোতে আমরা শাপলা চত্বরে দেখেছিলাম এক নারকীয় তান্ডব চলেছে। আজকে আমাদের দায়িত্বশীলদের ভিতর থেকেও একজন কৃষিমন্ত্রী তিনি বলছে, পাঁচই মে হুজুরেরা শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, তারা বলেছিল আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাব না। কিন্তু যখন রাত বারোটা বাজলো, যখন তাদের উপরে যখন বিপদ এসে হাজির হয়ে গেল, তখন তারা পালিয়ে গেল, শুধুমাত্র জুতা স্যান্ডেল ছাড়া আর কিছু ছিল না। তাহলে কতটা তাণ্ডব চালালে যে একটা মানুষ পালাতে বাধ্য হয়, কতটা তাণ্ডব চালালে একটা মানুষ একটা জায়গায় টিকে থাকতে পারে না, এটা তাদের কথার ধাঁচেই বোঝা যায়। যারা আলেমদেরকে আজকে বলে উগ্রপন্থী, মৌলবাদ, জঙ্গিবাদ, হয়তোবা কিছু সংখ্যক আলেম পথভ্রষ্ট হয়ে যেতে পারে, তারা ভিন্ন, কিন্তু ইসলামের পক্ষে কথা বললেই আজকে উগ্রবাদ, জঙ্গিবাদ বলা হয়, এটা কখনো জাতি মেনে নিতে পারে না। আল্লাহ নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুন মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। এই পৃথিবীর জমিনটা মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য স্বর্গ জান্নাতের মতো। আল্লাহ নবীজি বলেছেন এই পৃথিবীর জমিনটা মুমিনদের জন্য জেলখানার মতো হবে আর কাফিরদের জন্য এই পৃথিবীর জমিনটা জান্নাতের বাগান হবে। জান্নাত থেকে যেমন করে কোনো মানুষ বাহির হতে চায় না, ঠিক এই পৃথিবীর জমিনে যারা মুনাফিক আছে, কাফের আছে, বেঈমান আছে, তারা এই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে চাইবে না, চলে যাইতে চায় না, বরং চিরস্থায়ীভাবে তারা বসবাস করতে চায়। কিন্তু যতই বসবাস করার জন্য চিন্তা ফিকির করুক না কেন, এই পৃথিবীর জমিনে কিন্তু স্থায়ীভাবে থাকা যাবে না। এই পৃথিবীর জমিনে যারা ভণ্ড, প্রতারক, জালেম, তারা কিন্তু স্থায়ীভাবে বসবাস করতে চায়, কারণ তারা জানে দুনিয়ার জীবন শেষ হয়ে গেলে আমাদের জন্য তো জাহান্নাম। দুনিয়ার জীবনে যত মাস্তি করছি, মজা করছি, পরকালে কিছুই পাবো না। কিন্তু যারা আল্লাহর পাগল বান্দা, যারা আল্লাহর পাগল প্রেমিক, তারা চিন্তা করে এই পৃথিবীর জমিনটা আমাদের জন্য কারাগার, সুতরাং এই পৃথিবীর জমিনে বেশি সময় টিকে থাকতে চাই না। আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, এই পৃথিবীর জমিন থেকে সামান্য সময়ের ভিতরে তারা বিদায় নিয়ে চলে যাইতে চায়। তাদের টার্গেট হলো এই পৃথিবীর জমিন থেকে যদি বিদায় হয়ে ঈমান নিয়ে মাটির কবরে যাইতে পারি, আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষামান হয়ে আছে।
এজন্য মমিন বান্দারা দুনিয়া নিয়ে পেরেশান নয়, তারা আর চিন্তা করে যতক্ষণ পর্যন্ত বাঁচবো সিংহের মতো বাঁচবো, বাঘের মতো বাঁচবো, এক মুহূর্তের জন্য পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না। কিন্তু যারা বাতিল, তারা ভণ্ডামি করে, প্রতারণা করে, জুলুম করে যে কোনো কায়দায় তারা টিকে থাকার জন্য আলেমদের উপর জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার চালায়। কিন্তু যতই জুলুম নির্যাতন করো না কেন, এই পৃথিবীর জমিনে জুলুম করতে পারো, পরকালে আল্লাহর কাছে পার পাবা না।